কি করছো সবাই? এখন গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো জানি না। ঝটপট একটু জয়েন হও। এই যে গুবলাই দেখবে দেখবে, অনেকেই দেখবে। ঝটপট জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো ঝটপট একটু জয়েন হও। আমার পরিবারের মধ্যে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যদিও এখন লং ভিডিও দিই না, শর্টই দিই। তো তোমরা যদি চাও তো ডেলি ভ্লগ দেবো, অবশ্যই দেবো। তোমাদের ভালোবাসা পেলে তবেই দেবো, না হলে নচেত নয়। অনেক দিন ধরে খাটছি, আর ভালো লাগে না, আর খাটতে ভালো লাগে না। এখানে মনটাই নষ্ট হয়ে গেছে খেটে খেটে, এখানে এখানে মনটাই পুরো নষ্ট হয়ে গেছে। ঝটপট একটু জয়েন হয়ে যাও।
আমার বালিশটা দেখো, কাজ করো কেন? হ্যাঁ
মোবাইলটা নিয়ে, মোবাইলের চার্জারটা নিয়ে।
দাঁড়াও, এই এরকম ভাবে ঠেসি দাও।
হ্যালো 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 everyone,
1 মিনিট হয়ে গেল, তাও তো দেখছি না।
ওই দিকটা চ, ওই দিকে চ তো, আলোটা পুরো।
মানে ওইদিকে বালিশটা রাখবে, ফোনটা হাতে করো।
হুম, না ওইদিকে হেলান দিয়ে বসবো, চ। তুই সর, তুই সর দেখি,
এমনি সরে আসো, সরে আসো, এই সরে আসো, পাটা সরাও,
পায়ে লাগছে আমার।
এইবার রাখো, না রাখো, রাখো।
হ্যালো এভরিওয়ান, হ্যালো। এই তো দুজন জয়েন হয়েছে, ঝটপট লিখে যাও কে কে কোথা থেকে দেখছো, কোথাকার বন্ধু তোমরা একটু ঝটপট কমেন্ট করে যাও, ঝটপট ঝটপট কমেন্ট করে যাও। প্রত্যেককে ভালোবাসা অনেক অনেক পাশে থাকার জন্য। ঝটপট একটু জয়েন হয়ে যাও। তোমরা কমেন্ট করলে থাকবো, নাহলে তো পড়বো টুক করে। কমেন্ট করলেই তবেই থাকছি, নাহলে টুক করে দেবো।
আর জাস্ট 3 মিনিট।
ওকে, 21 জন জয়েন হয়ে গেছে, 21 জন জয়েন হয়ে গেছে। তো প্রত্যেককে চাই একটু ঝটপট কমেন্ট করে যাও। স্যাড হাই কেন, স্যাড হাই কেন? তাপস মণ্ডল লিখেছে স্যাড হাই। তো স্যাড হাইটা কেন বলো তাপস, একটু জানিয়ে যাও স্যাড হাই কেন বলছো? আচ্ছা, কমেন্টটা ডিলিটও করে দিয়েছে। বাকিরা একটু ঝটপট কমেন্ট করে দিও, কে কোথাকার বন্ধু অবশ্যই জানিয়ে যাও,
11 জন হয়ে গেল,
একটু ঝটপট কমেন্ট করে যাও।
10 জন চলে গেল।
হাই বন্ধু, হ্যালো বন্ধু, কোথাকার বন্ধু তুমি অবশ্যই জানিয়ে যাও। তাপস, কি করো তুমি, কোথায় বাড়ি তোমার অবশ্যই জানিয়ে যেও তাপস। একটু ঝটপট কমেন্ট করে বলে যাও তুমি কোথাকার বন্ধু এবং তোমার বাড়ি কোথায়। সম্রাট রয় লিখেছে আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমানে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাইহাটে। তো তোমার কোথায় বাড়ি বলো তাপস? সরি তাপস না, সম্রাট।
আর 2 মিনিট, আর 2 মিনিট,
আচ্ছা, তাপস মনে লিখেছে বর্ধমান। আছে বর্ধমানে কোথায়? বর্ধমান কোথায়? পূর্ব বর্ধমানে, পশ্চিম বর্ধমানে? বর্ধমানে কোথায় একটু বলে যাও। সম্রাট বলে যাও। সম্রাটই তো। কাটোয়া, ও আচ্ছা, তো আমার বাড়ির কাছাকাছি গো তাপস। সম্রাট বলে যাও তোমার কোথায় বাড়ি? তাপস, এটা ওয়েস্ট বেঙ্গলের দিকে না নাকি ভাই? হ্যাঁ, এটা ওয়েস্ট বেঙ্গলের দিকে। আচ্ছা, যারা যারা আমার এই পরিবারে যুক্ত রয়েছে ইউটিউবে তাদেরকে প্রত্যেকেই বলছি ফেসবুক পরিবারে গিয়ে পৌলমী চ্যাটার্জি নামে আমার ফেসবুকে প্রোফাইল রয়েছে, তো প্রত্যেকেই বলছে একটুখানি গিয়ে ওখানে ফলো করে দিয়ে পাশে থেকো। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ওখানে একটু পাশে থেকো, ভালোবাসা দিও। আচ্ছা, একটু তোমার কোথায় বাড়ি বন্ধু? তাপস লিখেছে আমার বাড়ি হচ্ছে দাইহাট। হ্যাঁ সরি ভাই, চলে গেল ভাই, চলে গেল। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ, এটা ওয়েস্ট বেঙ্গলের দিকে। সম্রাট, তোমার কোথায় বাড়ি বলো, কোন দিকে বাড়ি তোমার, কোন দিকে বাড়ি বলো? এখন সেভাবে আমি ইউটিউবের লাইভে সেভাবে আসা হয় না, খুব কম ইউটিউবটা এখন ইউজ করছি, কারণ এখন ফেসবুকটাকে নিয়ে আমি রয়েছি, ফেসবুকে কাজ আমি বেশি করছি। তো যারা যারা রয়েছে,
আড়াই মিনিট। যদি 30 জন হয় তাহলেই live থাকবে, না থাকবে না।
আচ্ছা আমি এখন কাজটা বেশি ফেসবুকে মন দিয়েছি, তো ফেসবুকে কাজ আমি বেশি করি। সত্যি আছি দুবার তিনবার পড়লো। ফেসবুকে গিয়ে একটুখানি সার্চ করে পাশে থেকেও ভালোবাসা দিয়ে। আমরা তো ত্রিপুরাতে বৌদি। আচ্ছা আচ্ছা, আর বাকিরা শুধু এসে দেখে চলে যাচ্ছ নাকি? একটু কথা বলো, কোথায় থেকে দেখছো, কেমন আছো, প্রত্যেকে একটু কথা বলে যাও। আর আমি অত বাবা সেজে গুজে বসতে পারি না ঢঙ্গুনিদের মতন, জাস্ট নর্মালভাবে আসছি। আচ্ছা, তাপস লিখেছে যে দাইহাটে কোন জায়গায় বন্ধু? দাইহাটে, দাইহাটে কোন জায়গায়? ঠিক আছে বলছি তোমায়, দাঁড়াও।
দাইহাটি কোন দাইহাটি কি খুব বড় শহর?
দাইহাটে বাজারের দিকে গো, দাইহাটে বাজারের দিকে আমার বাড়ি। তোমার কাটোয়ায় কোথায় বাড়ি?
তোমার কোথায় বাড়ি বলো কাটোয়ার? ঝটপট সকলে চলে এসো আর ঝটপট ঝটপট একটু কমেন্ট করে যাও। আর রাত্রে ডিনার হয়ে গেছে কিনা সবার বলে যাও একটু, ঝটপট একটু কমেন্ট করে বলে যাও রাত্রে ডিনার হয়ে গেছে কিনা।
দুজন হ্যাঁ।
কাটোয়ার একটা মিট আপ আছে ফেসবুকের, ইচ্ছা আছে যাওয়া, দেখা যাক যেতে পারি কিনা, কতটা কি করতে পারি। আমার নিরল বাড়ি বন্ধু। আচ্ছা আচ্ছা, নিরলে, নিরলটা কোন দিকটা গো? নিরলটা কোন দিকে একটু বলে যাও তাপস। বাকিরা কি শুধু আসছে যাচ্ছে চলে যাচ্ছে, আসছে যাচ্ছে চলে যাচ্ছে, বাকিদের কোনো মানে কথা বলার টাইম নেই। বাকি একটু ঝটপট ঝটপট কথা বলে যাও, বাকি একটু ঝটপট জয়েন হও এবং হয়ে কথা বলে যাও ঝটপট ঝটপট। কেতুগ্রামের পাশে, আচ্ছা আচ্ছা, তার মানে কেতুগ্রাম থানার আন্ডারে তোমার বাড়ি। গাইঘাট চেনো তুমি? গাইঘাট কি চেনো? কি মুখ পাচ্ছিস কেন?
একজন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমি ফেসবুকে লাইভে যাচ্ছি। যদি এখানকার বন্ধুরা যেতে চাও চলে আসতে পারো, আমার ফেসবুক লাইভে জয়েন হতে পারো। একটুখানি আসলাম তোমার সাথে আড্ডা দিতে, তোমরা এইটুকুনি আমার জন্য টাইম দিয়েছো, ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ভালোবাসা। যেভাবে তোমরা আমাকে টাইম দিয়েছো এবং পাশে থেকেছো, এইটুকুনি টাইমেও যে পাশে থেকেছো এটাই অনেক। আমরা এখনও, হ্যাঁ হয়নি, তোমার হয়ে গেলে কি? না না, আমার এখনও হয়নি গো, এখনও খাওয়াই হয়নি আমার, গরমে পড়ছে তো এখনও খাওয়া দাওয়া হয়নি।
করতে গিয়েছে।
হুম। চলো তোমরা কমেন্ট না করলে আমি একা কতক্ষণ বকবক করবো বলো? তো তোমরা কমেন্ট করবে তবেই তো আমি বকতে পারবো, তাই না? আর আমার ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে? আমি খুব আস্তে কথা বলছি, তোমরা কি আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছ একটু জানিয়ে যেও তো। খুব আস্তে কথা বলছি। কে তুমি বলো ওগো রূপসী, আগে তো কখনো দেখিনি। আচ্ছা চলে এসো, চলে এসো আমার ফেসবুক পরিবারে, চলে এসো আমার পরিবারে, চলে জয়েন হয়ে যাও পৌলমী চ্যাটার্জি নামে। আর আমি গান জানি না, তো লাইভটা একটু আনরোমান্টিক হয়ে যাচ্ছে বা একটু মিয়ানো মিয়ানো হয়ে যাচ্ছে, তো সেই কারণে একটু গান জুড়লাম আর কি।
মহুয়ায় জমেছে আজ মগো, হো মহুয়ায় জমেছে আজ মগো, হো ফোনে দেখা হয়ে গেছে। মেয়ে হাসছে পাশ থেকে।
9 মিনিট হয়ে গেল, এবার যাও।
10 মিনিট থাকতে যাবো। আমি গান জানি। আচ্ছা আচ্ছা, আমি গান জানি না, তাই আমার দুর্ভাগ্য।
আমার মেয়ে সাইকেল
হুম হুম।
যাবে।
ওকে টাটা, সবাইকে গুড নাইট জানাই। আবার কালকে আসবো, প্রত্যেকে চাই পাশে থেকে ভালোবাসা দিয়ে এভাবে।
আমার প্রিয় গান।
টাটা।